আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে শহর থেকে গ্রামে সব জায়গায় ওয়াইফাই ছড়িয়ে পড়েছে। আর আমরা যারা ওয়াইফাই ইউজার তারা প্রত্যেকেই জানি যে প্রত্যেকের বাসায় একটি করে রাউটার আছে। আর এই রাউটারটা আপনারা কিভাবে খুব সহজেই কনফিগার বা সেট আপ করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখানো হবে। আমার এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা নতুন কোনো ব্রডব্যান্ড কানেকশন নিচ্ছে এবং নিজেদের রাউটারটা নিজেরাই খুব সহজেই সেট আপ করতে চায়। I hope যে আমার এই ভিডিওটি দেখার পরে খুব সহজেই সেটা করতে পারবে। অথবা অনেকদিন ধরে আপনি কোনো ব্রডব্যান্ড কানেকশন ব্যবহার করছেন, আপনি চাচ্ছেন যে আপনার রাউটারটা রিসেট করে নতুন করে কনফিগার বা সেট আপ করবেন। I hope যে আমার এই ভিডিওটা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখলে আপনি খুব সহজেই আপনার রাউটারটা রিসেট করে কনফিগার করতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এই ভিডিওতে আজকে আমি আপনাদের সাথে দুটি বিষয় শেয়ার করব। প্রথমটি হচ্ছে যে কোনো রাউটার যদি আমরা রিসেট করে দেন কনফিগার করতে চাই সেটা কিভাবে করব, আর দ্বিতীয়টি হচ্ছে নতুন কোনো রাউটার যদি ডাইরেক্টলি আমরা মার্কেট থেকে নিয়ে আসি সেই রাউটারটি আমরা কিভাবে কনফিগার করব। তো প্রথমে আমাদের বাসার যে রাউটারটি যেটা আপনি রিসেট করতে চান সেটা কিভাবে করবেন সেটা দেখিয়ে দিই। তো আমার বাসার রাউটারটি আমি এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে। তো রিসেট করার জন্য প্রথমে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা রাউটারের পিছনে এরকম একটি ছোট ছিদ্র পাবেন যেখানে রিসেট লেখা থাকবে। তো এই রিসেট যে ছিদ্রটি আপনি এখানে জাস্ট কলম বা যে কোনো ছোট আলপিন দিয়ে পনেরো থেকে বিশ সেকেন্ড প্রেস করে ধরবেন, ধরলেই আপনার রাউটারটি রিসেট হয়ে যাবে। এবং রিসেট হওয়া মানে হচ্ছে নতুন যে রাউটারটি আপনি নিয়ে আসলেন মার্কেট থেকে, ওই রাউটার আর এই রাউটার একবারে সেম, একবারে ডিফল্ট যে ফাংশনটা ডিফল্ট হয়ে যাবে। তো এরপরে আমাদের সেট আপ করতে হবে। তো যে কোনো রাউটার সেটা রিসেট হওয়ার পরে যে রাউটারটা অথবা আপনি মার্কেট থেকে যে রাউটারটা নিয়ে আসলেন সেটা জাস্ট অন করবেন। অন করে আপনি যখন কনফিগার করতে যাবেন, তো কনফিগার করার সময় আমাদের তিনটা জিনিস লাগবে। প্রথমত হচ্ছে রাউটারের আইপি অ্যাড্রেসটা এবং ইউজার নেমটা এবং পাসওয়ার্ডটা। তো এই তিনটি জিনিস আপনি কোথায় পাবেন? তো নতুন কোনো রাউটার যদি কিনে নিয়ে আসেন অথবা যদি আপনি আপনার বাসার রাউটারটি রিসেট দেন, এই তিনটা জিনিসই আপনার রাউটারের পিছনে পেয়ে যাবেন। এই যে স্টিকারটি দেখতে পাচ্ছেন এখানে আইপি অ্যাড্রেস আছে এবং এর পাশাপাশি ইউজার নেম আছে এবং পাসওয়ার্ড আছে। তো জাস্ট আপনার কাজ হচ্ছে আপনার রাউটারটিকে অন করা আর কি অ্যাডাপ্টার দিয়ে অন করা। এরপরে আপনার যে ব্রডব্যান্ড কানেকশনটা আছে সেটা এখানে সংযোগ করা, এরপরে আপনার কাজ শেষ। তো এখন রাউটারটা আমরা কিভাবে কনফিগার করব চলুন সেটা দেখে নিই। ফাইনালি আমরা আমাদের রাউটারটা এখন সেট আপ বা কনফিগার করব। আমি আশা করছি আপনারা আপনাদের যে রাউটারটা আছে সেটা অন করেছেন এবং আপনাদের যে ব্রডব্যান্ডের কেবলটি সেটা সংযুক্ত করেছেন। তো আমার যেহেতু কম্পিউটার, আমি কম্পিউটারে দেখাচ্ছি। তো আপনাদের কম্পিউটার না থাকলে আপনি মোবাইল ফোনেই আপনার রাউটারটি কনফিগার করতে পারবেন। সো মোবাইল ফোনে আপনি জাস্ট আপনার যে ওয়াইফাই কানেকশনটা আছে সেটা অন করবেন, আমি যেমনটি পিসিতে করছি। এই যে দেখতে পাচ্ছেন আমার রাউটারটি হচ্ছে কিউডি ব্র্যান্ডের। তো আপনি রাউটার রিসেট দেন অথবা নতুন যদি কোনো রাউটার নিয়ে আসেন তাহলে ডিফল্টভাবে যে রাউটারের নাম সেটাই দেখাবে আপনাকে ওয়াইফাইয়ে। তো এটাতে আমাদের কানেক্ট করতে হবে। আমি এটাতে ক্লিক করছি, ক্লিক করার পর কানেক্ট অপশনে ক্লিক করব এবং এইখানে আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিব। আর এই পাসওয়ার্ডটা কোথায় পাবেন সেটা অবশ্যই আপনার রাউটারের পিছনে পাসওয়ার্ডটা দেওয়া থাকবে, সেই পাসওয়ার্ডটা আপনি দিয়ে দিবেন, এখানে বসিয়ে দিবেন। এরপরে আমরা এখানে নেক্সট অপশনে ক্লিক করব। এখন যেমনটি দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে কিউডি যে রাউটারটি আছে আমরা কানেক্ট করে ফেলেছি। তো এখানে নো ইন্টারনেট দেখাচ্ছে কারণ আমরা এখনও কনফিগার করিনি আমাদের রাউটারটি। সো কনফিগার করার জন্য আমি আমার কম্পিউটারের যে ব্রাউজারটি সেটা ওপেন করছি। আপনারা মোবাইল থেকে আপনাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন এবং ওপেন করার পরে এখানে আমাদের রাউটারের যে আইপি অ্যাড্রেসটি ছিল পিছনে, যেটা বলেছিলাম প্রথমে আমি আপনাদের, সেটা এখানে লিখতে হবে আইপি অ্যাড্রেসটি। তো আমি এখানে আইপি অ্যাড্রেসটি লিখছি। এটা হচ্ছে আমার কিউডি যে ব্র্যান্ডের সেই আইপি অ্যাড্রেসটি। তো প্রত্যেকটা রাউটারের আইপি অ্যাড্রেস আলাদা আলাদা হয়ে থাকে, আপনারা জাস্ট রাউটার থেকে কালেক্ট করবেন আইপি অ্যাড্রেসটি। এরপরে ইন্টারফেস করার সাথে সাথে আমার রাউটারের যে ইন্টারফেসটা সেটা দেখতে পাচ্ছেন। তো ম্যাক্সিমাম সময় প্রত্যেকটা রাউটারের ইউজার ইন্টারফেস অ্যাডমিন অ্যাডমিন হয়ে থাকে, তারপরেও আপনারা রাউটারের যে পিছন দিক থেকে সেখান থেকে চেক করে নেবেন। তো আমি এখানে পাসওয়ার্ড লিখে দিচ্ছি, এরপরে আমরা লগ ইন অপশনে ক্লিক করব। সো যখনই যে কোনো রাউটারে আপনি লগ ইন করেন, লগ ইন করলে প্রথম অবস্থায় আপনাকে কুইক যে সেট আপটা সেই সেট আপটাই দেখাবে। তো কুইক সেট আপের মাধ্যমে আপনি যদি রাউটারটা কনফিগার করেন তাহলে আপনি খুব সহজেই আপনার রাউটার সেট আপ করে ফেলতে পারবেন। তো আমি জাস্ট এখানে নেক্সট অপশনে ক্লিক করব এবং এই যে যা যেমন আছে আমি নেক্সট অপশনে ক্লিক করছি। এখন এইখানে দেখতে পাচ্ছেন যে নর্মালি আমাদের যে ব্রডব্যান্ড সার্ভিসগুলো সেটা হচ্ছে এই যে কানেকশনটা পিপিপি ওই এই সার্ভিসটি দিয়ে থাকে। সো এইটা সিলেক্ট করে দেন আমাদের এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড। এখন যদি আপনি বলেন যে ইউজার নেম এবং পাসওয়ার্ড কোথায় পাবো, তো আপনি যেই ব্রডব্যান্ডের সার্ভিসটি নিচ্ছেন তারাই আপনাকে একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিবে। সো আমি এখানে আমার যে ব্রডব্যান্ড ব্যবহার করছি সেটা হচ্ছে ব্যাসনেটের, তাদের হচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে দিব। ইউজার নেমটা দেওয়ার পরে এরপরে আমরা পাসওয়ার্ডটাও দিয়ে দিব। এবং এখানে অ্যাডভান্স কিছু কানেকশন আছে, তো অ্যাডভান্স কানেকশনগুলো এগুলো আমাদের দেওয়ার দরকার নেই, আমরা যেহেতু কুইক সেট আপ করছি। এরপর আমরা নেক্সট অপশনে ক্লিক করব। এখানে যেমনটি দেখতে পাচ্ছেন টু পয়েন্ট ফোর জি এবং ফাইভ জি। তো এই যে নামগুলো এই যে ডিফল্টভাবে দেওয়া আছে, তো আপনি আপনার মতো করে আপনার যে ওয়াইফাইয়ের নামটা সেটা দিয়ে দিবেন এখানে। তো আমি এখানে দিচ্ছি আমার নামটা, জাস্ট আপনার মতো করে দিয়ে দেন। আমি এখানে ফাইভ জি দিয়ে দিলাম। নো ইন্টারনেট ফোর জির পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমি এখানে এই যে নো ইন্টারনেট ফাইভ জি সেটার পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি। তো দুটোর পাসওয়ার্ড আপনি সেম দিতে পারেন অথবা আপনি চাইলে আলাদা আলাদা দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমরা নেক্সট অপশনে ক্লিক করব এবং এখানে আমাদের ওভারভিউ দেখাচ্ছে যে মোড কি এবং কানেকশন টাইপ কি এবং ইউজার নেম পাসওয়ার্ড সব কিছু আমাদের এখানে দেখাচ্ছে। সো আমাদের এখানে জাস্ট সেভ অ্যান্ড অ্যাপ্লাই অপশনে আমরা ক্লিক করব। তো এখানে কিছুক্ষণ সময় নেবে অ্যাপ্লাই হওয়ার জন্য সেটিংগুলো। সো এখন দেখতে পাচ্ছেন আমাদের রাউটারটা ডিসকানেক্ট হয়ে গেছে। আমরা যে নামে আগে কানেক্ট করেছিলাম এখন আমরা নাম চেঞ্জ করেছি নো ইন্টারনেট এবং নো ইন্টারনেট ফাইভ জি। তো আমি যদি এখানে ক্লিক করি এবং এই যে ইউটিউবে যাই, দেখবেন যে ইউটিউব আসবে না, কারণ আমাদের ওয়াইফাই কানেক্ট করতে হবে। সো আমি এখানে যাব, যাওয়ার পর আমরা যেই নেটওয়ার্কটি ওয়াইফাইটি সেট আপ করেছিলাম এই যে এটাতে কানেক্ট ছিলাম, আমরা তো রাউটারটা এখন কনফিগার করে ফেলেছি। তো যার কারণে এই যে নো ইন্টারনেট এবং ফাইভ জিতে কনফিগার করেছি, আমি নো ইন্টারনেটে আমার কানেক্ট করছি। এখন পাসওয়ার্ডটা দিব এবং নেক্সট অপশনে ক্লিক করব। সো এই যে দেখতে পাচ্ছেন যে এখনই ইউটিউবে চলে আসবে, এই যে লগ ইন। সো ফাইনালি বুঝতে পারছেন যে খুব সহজেই আমরা আমাদের রাউটারটি কনফিগার করে ফেলেছি। I hope যে আমি আপনাদের খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি যে কিভাবে যে কোনো ধরনের রাউটার আপনি খুব সহজে কনফিগার করতে পারবেন। তো আমার এই ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না আপনাদের বন্ধুদের সাথে। তো আজকে এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ আপনাকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।